বন্ধুরা, বাড়ির প্রবেশ দুয়ার অর্থাৎ মেন ডোর খুব ইম্পর্টেন্ট বাস্তুশাস্ত্র মতে। কেন? তার কারণ এখান থেকেই আমাদের বাড়িতে মা লক্ষ্মীর প্রবেশ হয়, অর্থাৎ পজিটিভ এনার্জি আমাদের বাড়িতে এখান থেকেই আসে। আবার যদি পজিটিভ এনার্জি অর্থাৎ আমরা যাকে মা লক্ষ্মী বলি, গৃহলক্ষ্মী বলি, তিনি যদি রুষ্ট হন, এখান থেকেই কিন্তু আমাদের বাড়িতে অলক্ষ্মীরও প্রবেশ ঘটতে পারে, অর্থাৎ নেগেটিভ এনার্জিও সঞ্চার হতে পারে প্রবেশ দ্বার দিয়েই। তাহলে আমাদের বাড়ির মেন ডোর বা প্রবেশ দরজাটাকে কিন্তু প্রথমে সঠিক রাখতে হবে। আমরা বাড়িতে অনেক রকমের চেষ্টা চরিত্র করি, বিভিন্ন রকমের উপায় করি, কিন্তু দেখা যায় প্রবেশ দরজা ওপরে আমরা দৃষ্টিপাত অনেক সময় করি না, বা অনেক এমন নিয়ম পালন করি, এমন কিছু করে রাখি যেগুলো বাড়িতে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে প্রবেশ দরজা দিয়েই। তাহলে প্রথমে আগে বাড়ির সবথেকে ইম্পর্টেন্ট, যেখান দিয়ে আমরা প্রত্যেক দিন নিজেদের দৈনন্দিন কাজে কর্মে বেরোই, অর্থ রোজগারের চেষ্টা করি, জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি, সেই প্রবেশ দরজাকে সর্বাগ্রে সঠিকভাবে বাস্তুশাস্ত্র মতে কীভাবে রাখতে হবে, কি উপায় করতে হবে যদি প্রবেশ দরজা সঠিক অবস্থানে না থাকে, আপনার বাড়ি যদি প্রবেশ দরজার দিক থেকে যদি বাস্তুশাস্ত্র মতে নেগেটিভ দিকে হয়, তাহলেই কি উপায় করতে হয়, কি সহজ উপায় করতে হয়, সেই বিষয়ে আজকে আলোচনা করব। আমি Acharya Ritwik Chakraborty, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথায় আমরা প্রতিনিয়তই জ্যোতিষশাস্ত্র, বাস্তু, হস্তরেখা বিভিন্ন বিষয়গুলি নিয়মিত তুলে ধরার চেষ্টা করি, যেগুলো আমাদের জীবনের জটিল সমস্যার স্থায়ী এবং সহজ সমাধান আপনাদের হাতের কাছে নিয়ে চলে আসে। যদি আপনারা সেগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আপনাদের প্রিয় এই চ্যানেল সহজ ভাষা ধর্মকথাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, আজকের যে বিষয় বুঝতেই পেরেছেন, প্রবেশ দরজা বা মেইন ডোর বাস্তুশাস্ত্র মতে কিভাবে আমরা পজিটিভ দিকে রাখতে পারি, যেভাবে যে দিকেই আমাদের প্রবেশ দরজা হোক না কেন, হতে পারে সেটা বাস্তুশাস্ত্র মতে নেগেটিভ দিকে হয়ে গেছে, তার কি প্রতিকার আছে সে বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, আজকে আমরা মূলত আলোচনা করব প্রবেশ দরজার রং নিয়ে। প্রবেশ দরজার সঠিক রং যদি আমরা রাখতে পারি প্রবেশ দরজায়, তাহলে অবশ্যই মেন ডোরের বেশিরভাগ বাস্তু সংক্রান্ত যে সমস্যা সেখানেই কেটে যায়। রংটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট দরজার ক্ষেত্রে। আর বন্ধুরা, অনেক সময় আমাদের রং করা সবসময় সম্ভবও হয়ে ওঠে না। দেখা গেল আজকে আমি হয়তো আলোচনা করলাম বিশেষ বিশেষ কিছু রং বিশেষ বিশেষ কিছু দিকের জন্য, কিন্তু আপনাদের এখনই হয়তো করে ওঠা সম্ভব হচ্ছে না। তাহলে যদি আপনাদের সেই সংক্রান্ত সমস্যা থাকে যে রং আপনারা এখন করতে পারছেন না, তাহলে আপনারা কিভাবে এর প্রতিকার করবেন, রং না করেই কি সহজ উপায়ে এর প্রতিকার করা যায়, সেটাও কিন্তু আজকে আমি এই পর্বেই আপনাদের সামনে উপস্থাপিত করব। তাই অবশ্যই সম্পূর্ণ বিষয়টি মনোযোগ সহকারে এবং শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি।
বন্ধুরা, প্রথমে আসছি আপনাদের বাড়ির প্রবেশ দরজা যদি দক্ষিণ দিকে হয়। অনেকেই বলে থাকেন, বাস্তুশাস্ত্র মতো বলে যে দক্ষিণ দিকে হলে অনেক রকম সমস্যা হয় বলে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একদম নিশ্চিন্ত থাকুন, এরকমভাবে কিন্তু কখনোই হয় না যে একটা নির্দিষ্ট দিকে চলে আসলো মানে প্রচণ্ড সমস্যা হয়ে গেল। তাকে অবশ্যই বাস্তু দিক থেকে বিভিন্ন নিয়ম আছে, তার যে নেগেটিভিটি সেটাকে কাটিয়েও ফেলা যায়। এরকম না যে হয়ে গেছে মানেই একদম দুর্দান্ত সমস্যা এসে গেছে, তার জন্য অবশ্যই বাস্তু প্রতিকার আপনাকে ঠিকভাবে করিয়ে নিতে হবে। তো প্রথমে যেটা বলছিলাম, দক্ষিণ দিকে প্রবেশ দরজা সাউথ, এই দিকে যদি আপনাদের দরজা হয় তাহলে আপনাদের রং হবে, মানে দরজার রং আপনাদের করতে হবে লাল, গোলাপি বা অরেঞ্জ, এবং অবশ্যই আপনারা এই তিনটে রঙের যে কোনো শেড ব্যবহার করতে পারেন। লাল, গোলাপি বা অরেঞ্জের যে কোনো শেড আপনারা ব্যবহার করতে পারেন। এখন বিভিন্ন রকমের শেডে রঙগুলো পাওয়া যায়। বন্ধুরা, এরপরে আসছি দক্ষিণ পূর্ব দিক। দক্ষিণ পূর্ব দিকেও যদি আপনাদের দরজা হয়ে থাকে তাহলেও কিন্তু আপনারা একইভাবে লাল, গোলাপি বা অরেঞ্জ এই জাতীয় শেডের যে কোনো শেড ব্যবহার করতে পারেন মেন ডোরের রং করার জন্য। বন্ধুরা, এরপরে আসবো দক্ষিণ পশ্চিম দিক। বাস্তুশাস্ত্র মতে এই দিকটা কিন্তু অবশ্যই একটু বেশি মাত্রায় নেগেটিভ হয়ে যায়। বন্ধুরা, এই দিকে অবশ্যই আপনাদের হলুদ রং করা উচিত দরজাতে। এছাড়া অফ হোয়াইট বা সাদা রঙের প্রবেশদ্বার বা মেন ডোর আপনারা করতে পারেন যদি দক্ষিণ পশ্চিম দিকে আপনাদের দরজা হয়ে থাকে। তবে এই ক্ষেত্রে কিন্তু প্রিকশনাল এবং একটু অবশ্যই অন্যান্য দিকগুলো বিবেচনা করে আপনাদের প্রতিকার করে নেওয়া উচিত। দক্ষিণ পশ্চিম দিকের দরজা কিন্তু একটু বেশি মাত্রায় নেগেটিভ বাস্তুশাস্ত্র মতে। বন্ধুরা, এরপরে আসছি আপনাদের প্রবেশ দরজা যদি নর্থ বা উত্তর দিকে হয় তাহলে কোন কালার ব্যবহার করবেন। উত্তর দিকের জন্য সবথেকে উত্তম কালার হচ্ছে ব্লু বা নীল। নীল রং আপনারা ব্যবহার করুন মেন ডোর বা প্রবেশ দরজা রং করার সময়। এছাড়া বন্ধুরা গ্রে কালারও ব্যবহার করতে পারেন বা আপনারা এখানে ব্ল্যাকও কিছু কিছু সময় ইউজ করতে পারেন। বন্ধুরা, উত্তর পশ্চিম দিকে যদি আপনাদের দরজা হয় সেক্ষেত্রে কি ব্যবহার করবেন? এই ক্ষেত্রেও আপনারা অফ হোয়াইট অবশ্যই ব্যবহার করতে পারেন। এছাড়া হলুদ ইয়েলো ব্যবহার করতে পারেন, গ্রেও ব্যবহার করতে পারেন। যদি উত্তর পূর্ব দিকে আপনাদের দরজা হয় তাহলে অফ হোয়াইটের সাথে সাথে আপনারা ব্যবহার করতে পারেন গ্রিন, যে কোনো শেড গ্রিনের বা সবুজের যে কোনো শেড ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এরপরে আমরা আসবো পূর্ব দিকে যদি আপনাদের মেন ডোর হয়, এটা তো খুবই ভালো উত্তম একটা দিক পূর্ব দিকে মেন ডোর। পূর্ব দিকে মেন ডোর হলে একটু অনেকে আবার পছন্দ নাও করতে পারেন, সবুজ রঙের দরজা, সবুজ রঙের আপনারা কালার করে দরজা ব্যবহার করতে পারেন। কিন্তু যাদের পক্ষে মনে হবে যে এরকম ভালো লাগছে না, তারা ব্রাউন বা চকলেট যে কালারটা, কাঠের যে কালারটা হয় সেই শেডও ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই উচিত যদি আপনাদের পূর্ব দিকে দরজা থাকে এর পজিটিভিটি নিয়ে আসার জন্য দরজার আশেপাশে সবুজ রঙের গাছপালা আপনারা অবশ্যই ওখানে রাখুন। যদি আপনাদের মনে হয় যে সবুজ রঙটা আমরা করতে ভালো লাগছে না, দরজায় কীরকম একটা বাজে দেখাবে, তাহলে আপনারা ব্রাউন করুন, চকলেট কালার, এই জাতীয় কালার কাঠের শেডটা করুন এবং তার সাথে সাথে আশেপাশে দরজার আশেপাশে আপনারা সবুজ রঙের গাছ রেখে দিন। এই ক্ষেত্রে কিন্তু আপনাদের পুরোপুরি পজিটিভিটি আসবে এবং এই দিকের, এই পূর্ব দিকের যে একটা পজিটিভ এনার্জি সেটা কিন্তু আপনাদের বাস্তুতে ভীষণভাবে আসবে, আপনাদের আয় উন্নতি কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবে।
এরপরে বন্ধুরা বলবো, যদি আপনাদের বাড়ির দরজা পশ্চিম দিকে হয় তাহলে আপনারা কি কালার করবেন? পশ্চিম দিকে দরজা হলে অফ হোয়াইট ব্যবহার করতে পারেন, কিন্তু তার সাথে সাথে আপনারা সোনালি কালার যাকে বলে সেই কালারটা গোল্ডেন, সেটা ব্যবহার করতে পারেন, বা রূপালি কালার, সিলভার কালার সেটাও ব্যবহার করতে পারেন। বা অনেক সময় দেখা যায় যে আমরা পুরো দরজাটাকে হোয়াইট করলাম আর হাতল যেখানে আমরা দরজাটা খুলছি হাতলের দিকগুলো ওগুলোতে আমরা কি করলাম গোল্ডেন বা সিলভার ব্যবহার করলাম বা এক সেট দিলাম বিভিন্নভাবে, এগুলো আমরা করতে পারি। অনেক সময় বিভিন্ন রকম বিট থাকে ইত্যাদি থাকে, সেগুলোতেও কিন্তু গোল্ডেন বা সিলভার আপনারা করে দিতে পারেন। এইভাবে অফ হোয়াইট, সিলভার এবং গোল্ডেন মিক্সড করে যদি করতে পারেন পশ্চিম দিকে দরজায় অত্যন্ত পজিটিভিটি আসে। এছাড়া আর একটা কালারও এই ক্ষেত্রে অ্যাপ্লাই করা যায়, সেটা হচ্ছে ইয়েলো। ইয়েলোর বিভিন্ন শেডও আপনারা ওয়েস্ট বা পশ্চিম দিকে দরজায় ব্যবহার করতে পারেন। তাহলে বন্ধুরা ওভারঅল দেখে নিলাম আমরা যে প্রত্যেকটা দিক অনুযায়ী আমরা আমাদের মেন ডোর যদি থাকে তাহলে কি ধরনের রং আমরা ব্যবহার করতে পারি বাস্তুশাস্ত্র মতে, যার ফলে আমাদের দরজার কোনো রকম নেগেটিভিটি থাকলে সেটা প্রথমেই আমরা কেটে দিতে পারবো এবং সেখান থেকে পজিটিভ এনার্জি আমাদের বাড়িতে প্রবেশ করবে। বন্ধুরা এরপরে আসছি যে বিষয়টি প্রথমেই তুলে ধরেছিলাম যে আমাদের এই মুহূর্তে যদি প্রবলেম থাকে রং করার ক্ষেত্রে, অনেকেরই সমস্যা থাকে যে এখন রং করা যাবে না, আমরা এখন দরজা রং করব না, সেই ক্ষেত্রে কি করব? সেক্ষেত্রে প্রথম যে উপায়টা, যে যে কালার আমি যে যে দিকে ব্যবহার করতে বললাম সেই সেই দিক অনুযায়ী আপনারা বাড়িতে পাপোশ নিয়ে আসতে পারেন, সেই রঙের পাপোশ আপনারা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে বন্ধুরা একটা কথা অবশ্যই খেয়াল করবেন, পাপোশের দিক থেকে কখনোই কিন্তু এরকম welcome লেখা, হাত জোর করে আছে এরকম বা কোনো শুভ চিহ্ন আছে এই রকম পাপোশ ব্যবহার করবে না। নর্মাল ওরকম কালারের পাপোশ নিয়ে এসে আপনারা পেতে দিন। এবার অনেকে বলবে যে পাপোশও আমরা এখন কিনবো না, তাহলে সেই ক্ষেত্রে কী করব? সেই ক্ষেত্রে বন্ধুরা যে যে দিকে আপনাদের যে যে রং বললাম সেই সেই রঙের ছোট ছোট আপনারা কাপড় কিনে নেবেন বা রুমালও কিনতে পারেন। তার মধ্যে ফিটকিরি নিন, ভালো করে বেঁধে দিন। ফিটকিরিটা ওই কাপড় অনুযায়ী যে রঙের যে দিকে বলেছি যে রং, সেই রঙের কাপড়ের মধ্যে ফিটকিরি রেখে ভালো করে বেঁধে নিয়ে হাতে নিয়ে ঠাকুর ঘরে বসে একটুখানি নিজেদের পজিটিভ এনার্জিটা ওর মধ্যে দেবেন। কিভাবে দেবেন? আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো দেবদেবীর মন্ত্র যেটা আপনাদের জানা আছে, যে ঠাকুরকে আপনারা ভালোবাসেন তার মন্ত্র ওইটা নিয়ে হাতে একটু জপ করুন। মনে করুন ওম নমো ভগবতে বাসুদেবায়, আমার এই মন্ত্রটা খুব ভালো লাগে, তাহলে আমি এই মন্ত্রটাই জপ করব। হাতে নিলেন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, যতবার ইচ্ছা বলুন এবং তখন মনে করবেন যে আমার যে আরাধ্য দেবতা নারায়ণ শ্রীহরি, সে আমার বাড়িকে সম্পূর্ণরূপে রক্ষা করবে এই যে দ্রব্যটা আমি রাখছি মেন ডোরে এর মাধ্যমেই। এই পজিটিভ এনার্জিটা ওখানে দিয়ে ওইটা আপনারা মেন ডোরে টাঙিয়ে দিন। কোনো ভালো দিন দেখে টাঙিয়ে দেবেন, যে কোনো পুজো আর্চা চলছে এরকম একটা সুন্দর দিন দেখে আপনারা এটাকে করে ফেলুন। আপনাদের বাড়িতে কিন্তু এরপর থেকে দেখবেন ঝুট ঝামেলা, অশান্তি, বিভিন্ন রকমের রোগ ভোগ, এই যে খারাপ যে একটা নেগেটিভিটি, আর্থিক কষ্ট, এগুলো কিন্তু আস্তে আস্তে কাটতে শুরু করবে এবং বাড়িতে সব সময় মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ থাকবে। আর্থিক দিকে, শারীরিক দিকে, আপনাদের মানসিক দিকে উন্নতি হবে। অত্যন্ত সহজ কিছু উপায় তুলে ধরার চেষ্টা করলাম আমার বন্ধুদের জন্য, যাতে অত্যন্ত সহজ উপায় বাস্তুর কিছু যে প্রতিকার, তার সহজ সাধ্য বিষয়গুলো নিয়ে আমরা উপকার লাভ করতে পারি এবং আমাদের জীবনের জটিল সমস্যাগুলোকে সহজভাবেই সমাধান করে ফেলতে পারি। যদি পর্বটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। আর সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করতে কিন্তু ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের একটা ফেসবুক পেজ আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।